হ্যাঁ হ্যাঁ, আমাদের এই পবিত্র ভারতবর্ষের বুকে এত ছোট্ট প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, এক্ষুনি এদের মজা দেখাচ্ছি আমি। এই দাঁড়া দাঁড়া, বাথরুম থেকে স্নান করে বেরিয়ে সোজা রাস্তায় চলে এসেছিস, কাপড়ও পরিসনি।
এর না বাইরে।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে। তাই তো আমি ভাবি আমাদের এখানকার মেয়েরা এরকম পোশাক পরেই না। এই রকম পোশাক পরে বাইরে থেকে এসে আমাদের মেয়েদের কেন সর্বনাশ করছো তোমরা? হ্যাঁ, আরে থ্রি মাসও বলবো, বুঝেছিস?
Don't talk too much.
এমন কাপড় পরছিস, পা দেখা যাচ্ছে, গা দেখা যাচ্ছে, এখানে এইসব পরে ঘুরবি আর আমরা কিচ্ছু বলবো না ভেবেছিস? হ্যাঁ?
এ মেয়েদের সঙ্গে কি বাদতামিজি করছিস? হ্যাঁ,
আরে ম্যাডাম, এই মেয়েগুলোকে দেখো উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি শুধু শুধু আমায় ধমকাচ্ছ।
বেশি কথা যদি বলিস না তোকে ইভ টিজিং, পণ প্রথা, শাশুড়ি উৎপীড়ন, শালা উৎপীড়ন, শ্বশুর উৎপীড়ন, মেয়েদের উৎপীড়ন, মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য পুলিশের সঙ্গে ঝামেলা করে পাবলিক জমা করার অপরাধে হাজত বাস করিয়ে ছাড়ব।
ম্যাডাম, এতগুলো আইন মেয়েদের বাঁচানোর জন্য আমায় শোনালেন, একটা আইনও কি ছেলেদের বাঁচানোর জন্য নেই?
হুম হুম কোনো আইন নেই এখানে।
তাহলে জামা আমার চাই না, ধর ধুতিও না, জাঙ্গিয়েও পরবো না, এরপর থেকে আমি খালি গায়ে ঘুরে বেড়াবো। ঝিঙ্কু চিকু ঝিঙ্কু চিকু ঝিঙ্কু চিকু।
সেমিস্টারটা শেষ হয়ে গেলেই ভাবছি এক সপ্তাহের জন্য মায়ের কাছে চলে যাব। হুম হুম তুমি আমার সঙ্গে এরকম কেন করছো বলো তো? আমার জন্য কি তোমার একটুও দয়া হয় না? আমার মামা আমাকে সম্পূর্ণ ভুল ভেবেছে। এত বছর ধরে যে মামি আমাকে নিজের মতো করে দেখেছে, উনি কথা বলছেন না, শুধুমাত্র তোমার কারণে।
বাস এইটুকুই বলতে এসেছিলাম যে আজকের পর তোমাকে আর বিরক্ত করব না। যেদিন তোমায় প্রথম বাসে দেখে আমি তোমায় জিজ্ঞাসা করেছিলাম তুমি রাধিকা, হ্যাঁ, তুমি যদি হ্যাঁ বলে দিতে আমি তোমায় হাই করে চলে যেতাম। তুমি না বললে, তাই আমি তোমার পিছু নিলাম। তোমার সেদিনের অসম্মতি আমার কাছে সম্মতি মনে হয়েছিল। হয়তো আমি ভুল করে ফেলেছিলাম। বাইকে চড়া, সিনেমায় যাওয়া, গার্ডেনে হাত ধরে ঘোরা, এ ধরনের ভালোবাসার কথা আমার জানা ছিল না। আমি তোমাকে বিয়ে করতে চাই। আজ থেকে ছ মাস বাদে ঠিক দু মিনিটের জন্য আমি তোমার সঙ্গে দেখা করব। তখন যদি হ্যাঁ বলো ঠিক আছে, না হলে তোমার অযোগ্য ভেবে তোমার রাস্তা থেকে সরে যাও। কোনো পুরুষের সমস্যা হলে সেখানেই শেষ হয়, কিন্তু কোনো নারীর সমস্যা যে কোনো পরিবারের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আমার একটা বোন আছে, তাই বুঝি। তোমার ব্যাপারটা আমিও বুঝতে পারছি। তোমাকে রেস্টুরেন্টে ডাকা সত্যি আমার অন্যায় হয়েছে। চলি।